আসসালামু আলাইকুম। মেলা মানে উৎসব, মেলা মানে আনন্দ। যারা বিনোদন নিতে পছন্দ করেন এবং মেলাকে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজ আপনারা দেখতেছেন মানিকগঞ্জের হাটিপাড়া ইউনিয়নের পারলা গ্রামের পলু মিয়ার বাড়িতে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার একটি মেলা। এটি অনেক পুরনো একটি মেলা। এই মেলাতে আমি ছোটোবেলা অনেক এসেছি। তো আজ আমি এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, দীর্ঘ পনেরোটি বছর পর আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা ওদিক থেকে একটু মেলাটি ঘুরে আসি। তো চলুন গাইস, চলুন ওদিক থেকে একটু ঘুরে আসি আমরা। তো বন্ধুরা আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি মেলা। এদিকে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর পাখির বাসা এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতেই পারতেছেন। আপনারা দেখুন এবং দেখতে থাকুন। তো গাইস, এতক্ষণ আপনারা দেখছেন, আমি দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আজকের মতন এখানেই শেষ দিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চলো জীবনের সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।